আমাদের ক্ষমা চাইতে হবে যারা আমাদের সাথে খারাপ ব্যবহার করছে। কালকে এই যে সেনাবাহিনী, ওরা আমাদের সাথে খারাপ ব্যবহার করছে। আমরা কাজ করতে গেছি আর আমাদের সাথে গায়ে হাত তুলছে। আমাদের সত্যি পরিচয় জানতে চাইলে আমাদের হাত তুলছে গায়ে কেন? আমাদের এতগুলো বাচ্চা নিহত হয়েছে, প্রায় 100-র মতো নিহত হয়েছে। তারা বলতেছে মাত্র 20 জন। আমাদের জিজ্ঞাসা করছে, আমরা বলতে গেছি 20 জন না, অনেকে নিহত হয়েছে। এটা বলার কারণে আমাদের গায়ে হাত তুলছে কেন ভাই? আমাদেরকে সত্যি এই যে মা বাবারা এত ইয়া হয়ে আছে, হাইপার হয়ে আছে, কত মা বাবা তাদের সন্তানকে পাইতেছে না, তাদের কি কষ্ট নাই? আমাদের ভাই বোনগুলো মারা গেছে চোখের সামনে, একটা বাচ্চা এত পরিমাণ আহত হয়েছে, মরছে আর মাংস এই দুটো লাশটা গায়েব করছে কেন?
প্রজন্মের এত লোক কেন আজকে এখানে? দুজন। মহিউদ্দিন ভাই, আপনি?
রাত্রে 1টার পর মানে পুলিশ অ্যাম্বুলেন্স নিয়ে আইসা লাশ নিয়ে গেছে এখান থেকে। বিকালে সবাইকে বলছে লাশ উদ্ধার করা হয়েছে, 3টা হেলিকপ্টার এসে সবাইকে নিয়ে গেছে। তো রাতে অ্যাম্বুলেন্স ছাড়ছে কেন? কাজে নিয়ে গেছে রাতে আইসা, তারা এই কাজটা কেন করছে? ছেলেদের হোস্টেলে তালা মাইরে দিছে, তালা দিয়ে তারপর তারা নিছে। মেয়েদের হোস্টেল থেকে মেয়েরা দেখা লাইভ টেলিকাস্ট করছে, লাইভে ছাড়ছে, ওদেরকে এখন বের হতে দেয় না, ওদেরকে হোস্টেলে আটকায় রাখছে। ওরা বের হলে কি সব সত্য জানা যাবে? এই জন্য কি ওদেরকে আটকায় রাখছে? প্রশাসন কেন জবাব দেয় না?
আজকে আপনাদের যে দাবিগুলো ছিল সেগুলোকে মেনে নিয়েছে তারা?
ওনারা তো বলছে মানছে, কিন্তু যেই লাশগুলা গায়েব করছে ওই লাশগুলোর কি হবে? ওই লাশগুলো যে গায়েব করছে রাত্রে 1টা 1:30টার পর আইসা লাশ নিয়ে গেছে অ্যাম্বুলেন্স দিয়ে, ওগুলা কি হবে? কত বাবা মা তাদের সন্তানদের খোঁজ পাইতেছে না।
আপনাদের ধারণা কতজন আসলে নিহত হয়েছে?
আমাদের ধারণা 100 প্লাস হবে, 100-র উপরে। একটা ক্লাসে প্লাস 30 জনের উপরে প্লাস স্টুডেন্ট থাকে, তো এখানে দুইটা ক্লাস মানে একদম সাথে সাথে ভ্যানিশ হয়ে গেছে। এত পরিমাণ আগুন ধরছে, সেকেন্ডের মধ্যে আগুন অনেক হয়ে গেছে। পরে আমাদের হচ্ছে 100 প্লাস, 120-30, কিন্তু আপনারা রিপোর্ট কি বলতেছেন মাত্র 20 জন 25 জন নিহত হয়েছে।
আচ্ছা, এখানে একটা বিষয় আছে, শুনেন, আপনাদের ক্যাম্পাস থেকে এখন পর্যন্ত কোনো নির্দিষ্ট তথ্য কিন্তু দেওয়া হয়নি যে কতজন সেদিন উপস্থিত ছিলেন।
পরে হেলিকপ্টার দিয়ে
আমরা জানি যে Milestone school অ্যান্ড কলেজে, আমরা জানি যে স্কুল অ্যান্ড কলেজে কিন্তু আপনাদের স্কুলে যারা প্রতিদিন অ্যাটেন্ডেন্স থাকে তাদের কিন্তু তালিকা থাকে, সেই তালিকা তারা কেন প্রকাশ করছেন না যে কতজন?
কিভাবে হ্যাঁ অনলাইন কপি, হ্যাঁ অনলাইন কপিও থাকে। তারা কাজ করতেছে, বের করতেছে, আগুন লাগে তো সব ওখানে শেষ হয়ে গেছে।
না, তারা যদি সেই তালিকা দিতে না পারেন তাহলে সরকারিভাবে কিভাবে, মানে
এটা তো কলেজ কর্তৃপক্ষ দেয়, এই জন্য তো আমরা আন্দোলনে নামছি, ওনারা দেয় না দেখাও বিদায়।
তাহলে আপনাদের 6 দফা দাবিতে কলেজ কর্তৃপক্ষ নিয়ে কোনো বিষয় ছিল কিনা?
কলেজ কর্তৃপক্ষ নিয়ে আমাদের কোনো নেই, আমাদের হচ্ছে বিমান ব্যবস্থা, ওনারা নিরাপদ জায়গায় বিমান প্রশিক্ষণ চালু করতে হবে। আর এত পুরনো আর দুর্যোগপূর্ণ বিমান দিয়ে কোনো ইয়া করতে হবে না, নতুন ও নিরাপদভাবে চালু করতে হবে। আর যারা নিহত হয়েছে তাদের সবাই ক্ষতিপূরণ দিতে হবে বিমান কর্তৃপক্ষ থেকে।
হ্যাঁ দর্শক,
দিন প্রশিক্ষণ শিখায় না। আজকে প্রশিক্ষণ যদি সে শিখেই থাকে তাহলে পাইলট গেল কই? পাইলটের কেন দেখায় না? পাইলটের কেন দেখায় না?
পাইলট তো মারা গেছে।
মারা গেছে, পাইলটের মারছে, পাইলটের মারা হয়েছে, পাইলটের কোনো আপনার ইয়ে করে না, পাইলট কোনো করা যায় না। আর ঢাকা শহরে কেন প্রশিক্ষণ করে? ঢাকা শহরে একটা পাইলটের কেন দেয় প্রশিক্ষণ করতে? তারা গ্রামে কি করছে? গ্রামবাসীকে দেয় না, গ্রামে যাক, শহর তুই গ্রামে যাক প্রশিক্ষণ দেয়।
না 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 না, পাইলট তো ঢাকা শহরে কেন কেন তো শিক্ষার্থীরা কেন মারা যায় এই করে? এটাই তো আমার কথা হচ্ছে, গ্রামে আছে, খোলা জায়গা আছে, খোলা জায়গা আপনারা প্রশিক্ষণ দেন, খোলা জায়গাতে তাদেরকে ই করেন, ট্রেনিং দেন। তাইলে আপনারা এই যে নিরীহ মানুষগুলো, হাজার হাজার সন্তান কালকে নিরীহ হয়েছে, কয়টা সন্তান বাঁচে? রাত্রে 1টা বাজেও দেখছি আমরা খবরে, কিন্তু কোনো বাপ মা সন্তান টোকাইয়া পায় না। ওই সন্তানগুলা গেল কই? তারা লাশ ফেরত চায়, তাইলে ওই তাদের লাশ গেল কই? তাদের সন্তান গেল কই? তাদের সন্তান হাসপাতালে হাসপাতালে তারা দুঃখে দুঃখে মরতে আছে খুঁজতে খুঁজতে, কিন্তু তারা তো আজও তাদের সন্তান খুঁজে পায় না। তাদের সন্তান গেল কই? আর আমাদের শুধু একটাই দাবি, আমরা এই শহর খুঁজে যে কোনো পাইলট কন ই কন প্রশিক্ষণ দেয় অথবা তাদেরকে ট্রেনিং দেয়, আমাদের ওটাই।